আজকে দুর্দান্ত স্বাদের একটা সর্ষে শাক ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গ্রাম্য পদ্ধতিতে এভাবে সর্ষে শাক ভাজা করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রসুন কাঁচা লঙ্কা দিয়ে এভাবে সর্ষে শাক ভাজা করলে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। যারা রসুন পছন্দ করেন না তারা রসুনটা স্কিপ করবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের সর্ষে শাক ভাজা। সর্ষে শাক ভাজা করার জন্য দেখুন আমি এখানে দুমুঠো সর্ষের শাক নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার সর্ষের শাকগুলোকে দেখুন এভাবে বেছে নিচ্ছি। যে পাতাগুলো একটু সামান্য হলুদ হয়েছে আর গোড়ার দিকের যে ডাঁটগুলো বেশি মোটা রয়েছে সেগুলো আমি বাদ দিয়ে দেবো। বাকি যে সরু পাতার ডাঁটগুলো রয়েছে সেগুলো শাকের সঙ্গেই দিয়ে দেবো। কচি শাক একেবারেই গলে যাবে আর এতে খেতেও ভীষণই ভালো হবে। আর সর্ষের শাকগুলো এভাবে বেছে নিয়ে ভালোভাবে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। একটা বালতি অথবা বড় গামলায় জল নিয়ে জলে চুবিয়ে চুবিয়ে ভালোভাবে ধুতে হবে, কেননা শাকের মধ্যে বালি লাগলে খেতে ভীষণই খারাপ লাগে, ভালো লাগে না। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার পর একটা ঝুড়িতে রেখে দিতে হবে যাতে করে জলটা ভালোভাবে ঝরে যায়। এতে করে আমাদের রান্না করতে সুবিধা হবে, অল্প সময়ে রান্না হয়ে যাবে। শাক পাতা যদিও রান্না করা একেবারেই সহজ, আপনারা অনেকেই পারেন, তবুও আজকে আমি কিভাবে রান্নাটা করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে যেভাবে রান্নাটা করছি এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে। এই শীতের সময়ে যেমন প্রচুর পরিমাণে শাকসবজি বাজারে পাওয়া যায়, তেমন খাওয়াও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। আর এই সর্ষের শাক আমাদের শরীর ভীষণই গরম রাখে। দেখুন শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি, তারপর 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার শাকগুলোকে একটু ছোট ছোট করে কুচিয়ে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন দুমুঠো সর্ষের শাক আমি এভাবে কুচিয়ে নিয়েছি। এবার তুলে নিলাম একটা থালায় আর দিয়ে দিচ্ছি পরিমাণের থেকে সামান্য একটু বেশি লবণ। লবণ দিয়ে শাকটাকে এভাবে চটকে রাখবো, এতে করে শাকটা নরমও হয়ে যাবে আর কিছুটা জল কেটে দেবে। সেই তেতো জলটা বেরিয়ে গেলে জলটা ফেলে দেবো, এতে করে আর সর্ষে শাক একটুও তেতো লাগবে না। সর্ষে শাকটা লবণ মাখানো থাকুক। এদিকে দেখুন আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, পুরোটা বেগুন যদিও দেবো না, অর্ধেকটাই দেবো আমি এখানে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার বেগুনটাকে এভাবে ছোট ছোট করে কেটে নেব। আর এদিকে দেখুন নিয়েছি 7-8 কোয়া রসুন।
যারা রসুন খাবেন না তারা স্কিপ করবেন। এবার আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে দেখুন এভাবে থেতো করে নিচ্ছি। খুব বেশি মিহি করে পেস্ট করে দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এভাবে থেতো করে দিলে যখন ভাজা ভাজা হবে খেতে ভালো লাগবে। দেখুন রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি এভাবে থেতো করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি এবার মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষে শাক ভাজাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি একটা ফুলকপি প্রায় 4 ভাগের 1 ভাগ এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবার এখানে আপনারা চাইলে আলুও যোগ করতে পারেন। আর এভাবে ফুলকপিটা দিলেও খেতে ভীষণই ভালো হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রথমে ফুলকপিটাকে 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে নাড়াচাড়া করে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে ভাজবো, এতে করে ফুলকপিটা নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন ঢেকে ঢেকে ফুলকপিটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। ফুলকপিটা প্রায় 60 থেকে 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটাকেও একটু ভাজা ভাজা করে নেব ফুলকপির সাথে আরও 2-3 মিনিট। এভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে ভাজবো, এতে করে বেগুনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন বেগুন ফুলকপি আরও 2-3 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। বেগুন ফুলকপিটাকে তুলে নিয়ে আরও 2 চা চামচ পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন। 1-1.5 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে রসুন কাঁচা লঙ্কার ভাজা গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। এভাবে রসুনটা ভেজে নিলে রসুনের ভাজা গন্ধ শাকের মধ্যে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন, তবে আমি আর এখানে পেঁয়াজ কুচি যোগ করছি না, রসুনের গন্ধটাই আমার কাছে বেশি ভালো লাগে। এবার দেখুন যে লবণ মেখে রেখেছি শাকের মধ্যে, যা জল এমনিতে বেরিয়েছে সেটাই ফেলবো, একেবারে চিপড়ে শুকনো করে দেব না। বেশি চিপড়ে শুকনো করে দিলে শাকগুলো একেবারে ঝরঝরা হবে, খেতে ভালো লাগবে না, কাঠি কাঠি হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি এখানে আর লবণ যোগ করব না, যেহেতু একটু বেশি পরিমাণে লবণ দিয়ে মেখে রেখেছি, যদি প্রয়োজন হয় পরে দেখে দিতে হবে। আর শাক রান্না করার পর অনেকটাই কমে যায়, সেই বুঝেই লবণটা দিতে হবে। আর বেগুন ফুলকপি ভাজার সময়ও লবণ দিয়েছি, অবশ্যই মনে রাখতে হবে।
এবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে শাকের জলেই শাক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে আমাদের 3-4 মিনিট রান্না করে নিতে হবে। কচি শাক খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢেকে ঢেকে প্রায় 3-4 মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। খুব সুন্দরভাবে শাকটা ভাজা ভাজা হয়ে গেছে আর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর বেগুন। ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢেকে ঢেকে আরও 2-3 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে, যাতে করে বেগুন, ফুলকপি, শাক একসঙ্গে মিশে যায়। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি যদি পছন্দ করেন অবশ্যই একটু দেবেন, এতে করে স্বাদটা খুব ভালো হবে। মিষ্টি হবে না, তবে সর্ষের শাক যে সামান্য একটু তেতকটে ভাব হয় সেটাও লাগবে না, আর খেতেও ভীষণ ভালো হবে। আর যেহেতু নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। খেয়াল রাখবেন যাতে তলায় লেগে না যায়। দেখুন, ঢেকে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি আর লবণটাও চেক করে নিয়েছি। এখানে আর লবণের প্রয়োজন নেই। আপনাদের যদি প্রয়োজন হয় এই সময় দিয়ে নেবেন। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের বেগুন দিয়ে সর্ষের শাক ভাজা। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।